ইলিশের লেজ ভর্তার রেসিপির ভিডিও দেখে নিজের লোভ সামলাতে না পেরে ভাবলাম একদিন বাড়িতে বানাতেই হবে। তো আজকে আমি ফাইনালি এই ইলিশের লেজ ভর্তার রেসিপিটা বানিয়েই ফেলেছি আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেও চলেছি। ভিডিওটা কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন যে কিভাবে বানিয়েছি। ইলিশের লেজ ভর্তা বানাবো আর তার সাথে বেগুন ভাজা থাকবে না, এটা কি হতে পারে? না, একদমই হতে পারে না। তাই আমি বেগুনটাও ভেজে নেব। তো এখানে বড় সাইজের বেগুন নিয়েছি 4 পিস মতো, আর সাথে নিয়েছি 2 পিস ইলিশ মাছ। একটা লেজাতে হবে না, তাই আমি দুটো পিস এখানে নিয়েছি। এরপর স্বাদ মতো নুন এবং সামান্য পরিমাণের হলুদ দিয়ে খুব ভালোভাবে মাছ এবং বেগুনে মাখিয়ে দিতে হবে। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। বেশ অনেকটা পরিমাণ মতোই তেল এখানে দিয়েছি আমি, প্রায় 1/4 কাপ মতো আমি এখানে রিফাইন্ড তেল ব্যবহার করেছি। এরপর বেগুন এবং ইলিশ মাছটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার এক পিঠটা উল্টে দিতে হবে এবং খুব ভালো করে কিন্তু লালচে লালচে করে বেগুন এবং ইলিশ মাছটা ভেজে নিতে হবে। বেগুনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি 4-5টা শুকনো লঙ্কা ভেজে নেব। তো দেখুন বেগুনগুলো কিন্তু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন বেগুনগুলো একটা প্লেটের মধ্যে তুলে রাখবো আর গ্যাসটাও অফ করে দেব। এখন আমি মাছগুলো হালকা ঠান্ডা হওয়ার পর কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাছ থেকে কাঁটাগুলো আলাদা করে দেওয়ার পর আমি এখানে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি, স্বাদ মতো নুন, 3টে শুকনো লঙ্কা ভাজা যেটা ভেজে রেখেছিলাম এবং যে তেলটা প্যানের মধ্যে ছিল ওটাও দিলাম এবং তার সাথে আরও 1 চামচ সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটা চটকে চটকে পেঁয়াজের সাথে মাখিয়ে নিতে হবে। তারপর কাঁটা ছাড়া যে মাছটা বেছে রেখেছিলাম ওটাও এর মধ্যে অ্যাড করে দিতে হবে এবং খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। যত ভালো এটা মাখা হবে ততই কিন্তু টেস্টি হবে।
খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এই lej bhorta কিন্তু একেবারেই কমপ্লিট গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো আমি এখন বসে পড়ব ভাত খাওয়ার জন্য। বেগুন ভাজা, ইলিশের লেজ ভর্তা এবং গন্ধরাজ লেবু নিয়ে খেতে বসে পড়েছি ভাতের সাথে। ভাতের সাথে এই lej bhorta মাখিয়ে এবং ওপর থেকে একটু গন্ধরাজ লেবু চটকে দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে প্রথমবার যখন মুখে এই ভাতটা পড়লো তখন এত দারুণ হয়েছিল খেতে, এটা বলে বোঝানো যাবে না। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের জন্য টাটা।